বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আসানসোলে একটি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। আসানসোল জেলা হাসপাতালে একই সাথে ইএসআই হাসপাতালেও বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, এই কর্মসূচির আওতায় মোট 100টি গাছ রোপণ করা হবে। সংগঠনের এক সক্রিয় সদস্য বড় মাসি জানান, এই সংগঠন দীর্ঘদিন ধরে নানান সমাজমুখী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত এবং পরিবেশ রক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে তারা নিয়মিত উদ্যোগ নেন। এই ধরনের কর্মসূচি হাসপাতালে পরিবেশ উন্নত করার পাশাপাশি স্থানীয় মানুষের মধ্যে পরিবেশ সচেতনতা বাড়াতেও সহায়ক হবে বলে আশা প্রকাশ করেছেন উদ্যোক্তারা।
এই আমাদের প্রতি বছর আসানসোল মহিলা উদ্যোগ থেকে প্রত্যেক বছরে আমরা বৃক্ষরোপণ করি। এবারও আমরা তাই বিশ্ব পরিবেশ দিবস তো হয়ে গেল, সেদিন আমরা করতে পারিনি, তাই আজকে আমরা সবাই এসেছি আসানসোল মহকুমা হাসপাতালে আজকে গাছ লাগালাম। হ্যাঁ, আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে লাগানো হলো, এরপর আমরা যাবো ইএসআই হসপিটালে এবং বিভিন্ন জায়গায় আমাদের এই এটা বিশ্ব দিবস সপ্তাহ, বিশ্ব পরিবেশ দিবস সপ্তাহ হিসাবে আমরা বিভিন্ন জায়গায় কদিন ধরে করব।
কত গাছ লাগাবার টার্গেট নিয়েছেন?
তাও 100-150। হ্যাঁ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।